এই গাড়িটার নামটা বলেন।
এটা Suzuki J X R.
এটা কন্ডিশন কেমন?
কন্ডিশন একেবারে নতুন গাড়ি ভাই। উনি ঢাকায় চাকরি করে, যার কারণে বাড়িতে পড়ে থেকে নষ্ট হয়ে গেছে, ওই জন্য বেচে দিল আর কি।
দেড়শো সিসি গাড়ি, তাই
একশো পঞ্চান্ন সিসি,
একশো পঞ্চান্ন সিসি। নাম্বার কোথাকার?
নাম্বার মেহেরপুর। জি,
কত দাম দেওয়া হয়েছে?
চার লাখ টাকা ভাই।
চার লক্ষ টাকা।
জি জি।
দামাদামি সুযোগ আছে?
হ্যাঁ, দামাদামি সুযোগ আছে।
ভাই একটু তাকান ভাই।
নায়ক নায়ক লাগছে সেরকম।
হ্যাঁ হ্যাঁ, নায়ক লাগছে।
R one five version three গাড়িটা দেখতে আসলে খুব সুন্দর। এই Bike টা চলা আছে সাত হাজার কিলোমিটার। Bike টা আপনার ঢাকা মেট্রো নাম্বার। মানে আমরা গাড়িটা দেখ দেখছি আর কি আমরা নেওয়ার জন্যে। তা আমরা একটা কথাবার্তা বলছি, যদি সেরকম দামে পড়তে হয় তাহলে আমরা নেব। যাক, গাড়িটা দেখতে খুব মানে পছন্দ হয়েছে আর কি গাড়িটা দেখতে। না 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 না।